cricket এ Bangladesh sri lanka মানেই অন্যরকম উত্তেজনা ভক্ত সমর্থকদের মাঝে। 2024 সালের টি-20 বিশ্বকাপে Bangladesh তাদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে sri lanka র বিপক্ষে, যেখানে sri lanka ইতিমধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে বাজেভাবে হেরেছে। Bangladesh sri lanka ম্যাচে Bangladesh কিছুটা স্বস্তিতে থাকলেও স্বস্তিতে নেই sri lanka, কেননা এই ম্যাচে হারলেই তাদেরকে বাদ পড়তে হবে গ্রুপ পর্ব থেকেই। যেহেতু শক্তিমত্তা এবং অতীতের রেকর্ডের দিক থেকে Bangladesh এবং sri lanka প্রায় একই রকম, আর আগামী 8 জুন প্রস্তুতি ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে cricket ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই, কেননা বিশ্বকাপ শুরুর আগে এই জয় Bangladesh এর জন্য অনেক গুরুত্বপূর্ণ। অপরদিকে sri lanka র জন্য do or die situation. আর এরই মাঝে দুই দলের মধ্যে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী ওই পাখির সামনে Bangladesh এবং sri lanka র পতাকা রাখা হয়, যেখানে জ্যোতিষী পাখি sri lanka র পতাকাটিকে তুলে, আর এতেই ফলাফল নিশ্চিত হয়ে যায় Bangladesh sri lanka র মধ্যকার ম্যাচে sri lanka ই জিতবে। যেখানে Bangladesh sri lanka ম্যাচের মধ্যে শতাংশ হিসাবে Bangladesh 40%, sri lanka কে 60% দেখানো হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী কতটা সত্য হয় এই ম্যাচে, Bangladesh নাকি sri lanka, কোন দল জিতবে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।